দিল্লিতে হাসিনার রাজনৈতিক কার্যালয় স্থাপন বাংলাদেশের সার্বভৌমত্বে ভারতীয় হস্তক্ষেপের নীলনকশা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত বছরের জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তার জন্য নয়াদিল্লিতে একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে। ভারতের গোয়েন্দা সংস্থা এবং ডিপ স্টেট এর সরাসরি পরিকল্পনা ও তত্ত্বাবধানে এই কার্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে বলে এক প্রতিবেদনে দাবি করা হয়েছে। এই পদক্ষেপকে বাংলাদেশের রাজনৈতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকরা দেশের সার্বভৌমত্বের ওপর এক ভয়াবহ হস্তক্ষেপ এবং একটি অশনি সংকেত হিসেবে দেখছেন। সূত্র বলছে, শেখ হাসিনার জন্য স্থাপিত এই কার্যালয়টি মূলত তার একটি সচিবালয় হিসেবে কাজ করবে। দিল্লির কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে একটি সুরক্ষিত ভবনে অবস্থিত এই কার্যালয়ে আধুনিক সব যোগাযোগ সুবিধা রয়েছে। এখান থেকেই তিনি তার দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা এবং আগামী দিনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন বলে জানা গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলছেন, একটি স্বাধীন দেশের ক্ষমতাচ্যুত নেতাকে অন্য একটি দেশের ভূখণ্ডে রাজনৈতিক কার্যালয় স্থাপনের সুযোগ করে দেওয়া নজিরবিহীন এবং এটি সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী এই পদক্ষেপকে এক ধরনের যুদ্ধ ঘোষণা বলে মন্তব্য করেছেন। তার মতে, ভারত 1971 সালের পর থেকেই বাংলাদেশকে তাদের প্রভাব বলয়ে রাখতে চেয়েছে এবং এই ঘটনা সেই মনোভাবেরই বহিঃপ্রকাশ। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ মনে করেন, এটি ভারতের চিরাচরিত আচরণেরই অংশ এবং বাংলাদেশের জন্য এটি একটি অশনি সংকেত। তিনি বলেন, ভারত যেভাবে দালাই লামাকে আশ্রয় দিয়ে বছরের পর বছর ধরে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ দিয়েছে, শেখ হাসিনার ক্ষেত্রেও একই মডেল অনুসরণ করা হচ্ছে। প্রতিবেদনে আরো দাবি করা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এক ছক অনুযায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের জন্য একটি বহুমুখী পরিকল্পনা হাতে নেওয়া দেওয়া হয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ওপর নানাভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরির জন্য লন্ডনে একটি লবিং ফার্ম নিয়োগ করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়টিকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে দেখিয়ে জাতিসংঘে আবেদন করা হয়েছে, যার জন্য স্টিভেন পল কেসি এবং অ্যালেক্স টিনসলে নামক দুজন ব্রিটিশ আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে। দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকে শেখ হাসিনা তার রাজনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছেন। তিনি নিয়মিত দলের সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করছেন। চলতি মাসের শুরুতে 5 আগস্টকে সামনে রেখে তিনি ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং সুজিত রায় নন্দীর মতো সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এই পুরো প্রক্রিয়া তত্ত্বাবধানে রয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। শেখ হাসিনা দিল্লি পৌঁছালে তিনি তাকে হিন্দন বিমান ঘাঁটিতে গ্রহণ করেন এবং বর্তমানে তার স্থানীয় অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন, যেমনটি 1975 থেকে 1981 সাল পর্যন্ত প্রণব মুখার্জি করেছিলেন। বিশ্লেষকরা বলছে, ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশে ভারত বিরোধী জনমত প্রবল হওয়ায় এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার বিচার শুরু হওয়া ভারত বেশ দ্বিধায় পড়েছে। বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা থাকলেও ভারত তাদের পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে এবং নিজেদের প্রভাব বজায় রাখতে ভারত দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে শেখ হাসিনাকে দিল্লিতে রেখে রাজনৈতিক তৎপরতা চালানোর সুযোগ করে দিচ্ছে। এই কার্যালয় স্থাপন সেই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক গুরুতর হুমকি সৃষ্টি করছে বলে মনে করছে বিশেষজ্ঞরা।